আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা দেখো, আমার ছোট্ট ছাদটাতে বেশ কিছু গাছ হয়ে গিয়েছে, তো আজকে সেই গাছগুলো নামাবো।
হুম হুম
তো এত পরিমাণ গাছ থাকলে কিন্তু আসলে গাছের গ্রোথগুলোও ভালো হয় না, দেখতেও খারাপ লাগে। জায়গাটা যেহেতু অনেকটাই ছোট, আর সেই ছোট জায়গাতে আমি ড্রাগন গেড়েছি, অ্যালোভেরা, তারপর পেঁপে গাছ, তারপর পুঁই শাক, করলা, তারপর চাম ঘাস, অনেক কিছুই আছে এখানে। তো সেজন্য ফুলের গাছগুলো আর কি নিচে নামাচ্ছি।
যান
আজকে তো মাঠ জমে গেছে, নিচ্ছে না, না ঠান্ডা পেয়েছে তাই মাঠ জমে।
তো গাছ গাড়বো সেজন্য এখন হচ্ছে মাটি বাইরে আনতে যাচ্ছি, কারণ মাটি ছাড়া তো গাছগুলো ভালো হবে না। সেজন্য একটা সার আর কি যুক্ত কিছু মাটি বাইরে হয়েছে, যেগুলোতে আর কি হচ্ছে সবজির হচ্ছে বাড়তি অংশগুলো ফেলে দেই, সেগুলো আর কি সার আকারে হয়েছে, সেগুলো একটুখানি তুলে এনে আমি হচ্ছে গাছে গোড়াতে দিব। আর দেখো বুবিকে একটা পেঁপে গাছ দিয়েছিলাম, বুবি এখানে গেড়ে দিচ্ছে। তো চলো মাটি তুলে নিয়ে যাক। এখান থেকে কিছু মাটি নিব, যেগুলো আর কি গাছগুলোকে মানে দ্রুত বাড়তে সাহায্য করবে। দেখো বাড়ির ভিতরে এতটুকু পরিমাণ হচ্ছে জায়গা শুকনো নেই, আর এখানে দেখো বাইরেটা কত রৌদ্র উঠেছে আর শুকনো। আমার বাড়িটা তো একেবারে নিচু, তার মধ্যে আমার বাড়িতে রোদ পড়ে না, একটুখানি বৃষ্টি হলে পুরো বাড়িটা ভিজে থাকে বেশ এক দুদিনের মতো। তো বাইরের পরিবেশটা দেখলেই বুঝতে পারছো কতটা রোদ্র উঠেছে আর বাড়িতে রোদ নেই। আর লাগবে না, হ্যাঁ আর লাগবে না, এইটুকু নিয়ে।
ওই দূরে দুইটা হচ্ছে ময়না শালিক পাখি, আর দেশি শালিক আর কি বসে আছে। তো এখানে জোড়া শালিক আছে দেখে আমি বলছিলাম যে দেখো আজকে জোড়া শালিক দেখেছি, তার মানে ভাগ্য ভালো। যদিও বা এটা কুসংস্কার, কিন্তু যখন আমরা ছোট ছিলাম বা আমি স্কুল যাওয়ার পথে যদি জোড়া শালিক দেখতাম, বান্ধবীদেরকে দিয়ে গিয়ে বলতাম যে দেখো আমার আজকে ভাগ্যটা দিনটা ভালো যাবে, আমি আজকে জোড়া শালিক দেখেছি। আবার একটা শালিক দেখলেও মন খারাপ, সেটাও গিয়ে বলতাম। তো এখন ভাবি আচ্ছা তখন কিন্তু দিনটা খারাপ যাইতো না, তারপরেও ওটা একটা মানে কৌতূহলবশত বলতাম আর কি, সেগুলো মনে পড়ে হাসি বেরোচ্ছে। এখানে একটাই ফুল ফুটছে, জবা ফুল, দেখতে কি সুন্দর লাগছে তাই না? মাঝে মধ্যেই দেখি এখানে এই গাছটার মধ্যে একটাই ফুল ফোটে, আর যেদিন করে ফোটে আমি ক্যামেরাতে ক্যাপচার করি আর হচ্ছে আমার ভিডিওতে দিই, ভালোই লাগে দেখতে। তো বাড়ির ভিতরে চলে আসলাম, আর দেখো আমার ফুল গাছটা রাখবো সেখানে জায়গা নেই। তো এই জায়গাটায় মানে শ্যাওলা পড়ে গেছে, এখানে থালা বাসন মাজা হয়, মাছ ধোয়া হয় উপরটাতে, তো নিচটাতে বৃষ্টির সময় তো শ্যাওলা পড়ে গেছে। উপরের সাইডটা সাইডটা পরিষ্কার আছে, তাই এটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এইখানে আমি হচ্ছে ফুল গাছটা রাখবো, যেহেতু এই জায়গাটাতে হচ্ছে সকালবেলা থেকে দুপুর পর্যন্ত রোদ পড়ে, তো এখানে রাখলে গাছগুলো বা মানে বাঁচতে পারে আর কি, বা ভালো থাকবে। দেখো এখন বিকেল হয়ে গিয়েছে, আর তোমাদেরকে দেখাচ্ছি আমি ফুল গাছগুলো এখানে রেখেছি, কত সুন্দর লাগছে তাই না? যখন আরও বেশি ফুল ফুটবে, টাটকা সতেজ, এগুলো তো আগে থেকেই ফুটেছিল তাই না, এগুলো পড়ে যাবে আর কি। আর এত সুন্দর পাখি ডাকছে, চলো বাইরে থেকে একটু ঘুরে আসি।
পাখি ডাকতেছে সুন্দর, কিচির মিচির কিচির মিচির, ভালোই লাগে। সবুজ গাছপালা, কিচির মিচির পাখি। উপরে সজনি আছে বড় বড়, কিন্তু পারা যায় না, অত উঁচুতে কে পারবে। আকাশটা এত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। সে পর্যন্ত খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।